ক্লাস 8-এ পাশ করার পর বাবা মা সাইকেল কিনে না দেয়ায় ক্ষোভের বশে পড়াশোনা বাদ দিয়ে চাকরিতে প্রবেশ করেছিলেন সাইদুর রহমান বাচ্চু। পরবর্তীতে মায়ের গহনা বন্ধক রেখে ছোট্ট পরিসরে শুরু করেন মোটরসাইকেলের পার্টসের ব্যবসা। এক যুগের ব্যবধানে বাচ্চু এখন একজন সফল উদ্যোক্তা। শুধুমাত্র কঠোর পরিশ্রম আর সততা দিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বর্তমানে বরিশাল নগরীর সিএনবি রোড এলাকায় মেসার্স সারাহ মোটরস নামে একটি মোটরসাইকেলের পার্টসের দোকান রয়েছে তার। এছাড়াও সাইদুর রহমান বাচ্চুর রয়েছে বিভিন্ন কোম্পানির ব্যাটারির ডিলার ও মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার।
আমি 2006 সালে পরীক্ষা দেওয়ার পরে যখন আমার বাবা মা পাশ করলে বলছে সাইকেল কিনে দেবে, তখন 2 দিন সাইকেল কিনে দিতে দেরি করার পরে আমি 2007 সালে তখন বাসা থেকে রাগ করে পড়াশোনা ছেড়ে কসমেটিকের দোকানে চাকরি নিই। সেখান থেকে 2009 সালে আমি মোটরসাইকেল শোরুম পার বাংলায় করা শুরু করি। সেখান থেকে আমি একটা চিন্তা করলাম যে আমি নিজে একটা উদ্যোক্তা হব।
বর্তমানে তার প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে ৮ জন বেকার যুবকের।
সবার সহযোগিতা এবং আমার সততা, বাবা মার দোয়া এবং আপনাদের সবার সাপোর্টের কারণে আজকে আমি আল্লাহর রহমতে আমার 8 জন স্টাফ এবং এখানে আমার প্রতিনিয়ত মানুষকে আমরা সেবা দিয়ে থাকি।
এ বিষয়ে সাইদুর রহমান বাচ্চুর সাথে কথা বললে তিনি জানান, চাকরি ছেড়ে প্রথমে বরিশাল নগরীর বিএম কলেজ রোড এলাকায় ছোট্ট পরিসরে একটি পার্টসের দোকান দেন তিনি। পরবর্তীতে পার্টনারশিপের সেই ব্যবসা 2019 সাল পর্যন্ত টিকেছিল তার। 2019 সালের পর নিজেই চিন্তা করলেন নিজ মালিকানায় বড় পরিসরে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করবেন তিনি। সেই চিন্তাধারা থেকে 2021 সালে নগরীর সিএনবি রোড এলাকায় মেসার্স সারাহ মোটরসের পথ চলা শুরু। সেই থেকে এখন পর্যন্ত চলছে তার ব্যবসা প্রতিষ্ঠান।
11 সালের নভেম্বরের 12 তারিখ আমার বিজনেস শুরু করি পার্টনারশিপে। তো ইনশাল্লাহ আমরা 2019 সাল পর্যন্ত দুজনে সমন্বয়ে বিজনেস শুরু করার পর থেকে আমি 2019 সালে তার সঙ্গে আমি আলাদা হই এবং আমি আমার মতো করে একা দোকান শুরু করি। তখন আমি পার্সের পাশাপাশি চিন্তা করলাম যে পার্স নিয়ে তো অন্য জায়গায় লাগানোর জন্য যাওয়া লাগবে, সেটা যাতে না লাগে আমি আমার পাশেই সার্ভিস সেন্টার নিয়েছি, যেখানে আমার এখান থেকে যত মাল বা গাড়ি আছে, একটা গাড়ি তৈরি করার মতো সরঞ্জাম, পার্টস এবং সব কিছু সেবা আমার এখান থেকেই পাবে। এখন আমার এখানে গাড়ি সার্ভিস, পার্টস, সেল, ওয়াশ সমস্ত কিছুই আপনারা পাবেন এবং চাইলে পুরাতন গাড়ি কেউ ক্রয় এবং বিক্রয় করতে চাইলেও আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন এখানে আমার মোটরসাইকেলের বাজাজ, ইয়ামা, টিভিএস, হিরো, হোন্ডা, হ্যাঁ, এবং <clears throat> আরও আদার্স মাল, ডেকোরেশন সহ সমস্ত কিছুই পাওয়া যায়। তার পাশাপাশি আমাদের এখানে যেটা আপনারা সবথেকে বেশি পাবেন ভালো এবং গুণগত মান, আপনারা প্রয়োজনে যাচাই করবেন, বাজারে দেখবেন, কোনো কিছু আমার এখান থেকে ক্রয় করার পরে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেদিকটা লক্ষ্য রেখে আমি অরিজিনাল মাল বিক্রির সবসময় চিন্তা করছি, এখনও করি। আমার এখানে ব্যাটারি পাবেন 8টা ব্র্যান্ড, his, Moto power, tongs, DJDC, DX2, Hamko, তারপরে আছে ডায়নাবোল্ট। আপনারা চাইলে আমার এখান থেকে ব্যাটারি আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে 1 বছর এবং 7 মাস গ্যারান্টি সহকারে ব্যাটারি আমরা বিক্রি করি। ওয়ারেন্টি আছে 18 মাস, 24 মাস। আপনি চাইলে আসবেন, আসার পরে আপনার ভাই ব্রাদার যেখানে যারা আছে আমার এখান থেকে সুলভ মূল্যে পাবেন। প্রয়োজনে আপনারা আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি আরও যত সেবা দিতে পারি, কমে দিতে পারি, সেজন্য সকলের সহযোগিতা চাই।
মেসার্স সারা মোটরস, এখানে সকল ধরনের ব্যাটারি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা মৎস্য ভবনের বিপরীতে সিএনবি রোড, বরিশাল।